Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ফ্রাইড রাইসের একটা রেসিপি করছে। রেসিপিটা মানে ফ্রাইড রাইস তো সবাই খান বাড়িতে, এবং খান না খুব কম লোক আছে, ভালোবাসেন না খুব কম মানুষ আছে। তো ফ্রাইড রাইস, সেই ফ্রাইড রাইসেরই একটা রেসিপি মা করছে, সেটা হচ্ছে এগ ফ্রাইড রাইস। আর এগ ফ্রাইড রাইস করার জন্য মা এখানে কড়াইয়ে ঘি আর তেল দুটো একসাথে মিক্সড করে করছে, মানে দু চামচ ঘি আর এক চামচ তেল, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু চামচ ঘি আর এক চামচ তেল। আর এটা দেখেই বুঝতে পারছেন কালারটা দেখে যে ঘি আর তেল একসাথে দেওয়া রয়েছে। আর তার মধ্যে মা ফার্স্টে দিয়ে দিচ্ছে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
তারপর
আপনারা চাইলে শুধু ঘিও করতে পারেন বা শুধু তেলেও করতে পারেন। মা ঘি আর তেল মিশিয়ে করেছে। আচ্ছা, তার আগে এখানে মা একটা জিনিস দেখিয়ে নিচ্ছে, আমরা যে ভেজিটেবলগুলো এগ ফ্রাইড রাইসে দেবো সেগুলো মা ওই ঘি আর তেলের মধ্যে, মানে দু চামচ ঘি আর এক চামচ তেলের মধ্যে আগে থেকেই ভেজে রেখে দিয়েছে, যাতে টাইমটা ওয়েস্ট না হয়। তো আসুন মা কী কী ভেজিটেবল দিচ্ছে একটু দেখে নিই। এখানে আছে ক্যাপসিকাম কুচি, রেড বেল পেপার, গাজর কুচি আর বিনস। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ক্যাপসিকাম কুচি, এটা হচ্ছে রেড বেল পেপার, এটা হচ্ছে গাজর কুচি আর এটা হচ্ছে বিনস। তো এগুলো মা ঘি আর তেলের মিশিয়ে ভেজে রেখে দিয়েছে। আর এখন কড়াইয়ে ফার্স্টে দিল রসুন আর লঙ্কা কুচি। এর মধ্যে নিয়ে নাও না।
হুম
আচ্ছা, রসুন আর লঙ্কা কুচিটা মা তুলে নিচ্ছে, ভাজা হয়ে গেছে। আর রাইসটা বলে দিচ্ছি আমি মা কি করছে। সিডসগুলো বেরিয়ে গেছে একদম সব।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ,
রসুন মা এটা বসেনি, এটা ঝিকটা।
মনে হয় কোনটা? হুম।
তো মা এই ঘি আর তেলের মধ্যেই তুমি করছো তাই তো?
ডিমটা ভেজে নিচ্ছি,
নাকি আগে ডিম ভেজে তুলে না না ওর মধ্যে?
তারপরে দেবো।
ও আচ্ছা আচ্ছা, মা এখন আগে ডিমটা ভেজে নিচ্ছে, সিডসগুলো সব বেরিয়ে গেছে। আচ্ছা, মা এখানে দুটো ডিম দেবে।
আচ্ছা, ডিমটা এখনই মা নাড়বে না, একটুখানি পরে নাড়বে। ডিমটা একটু ওখানেই শক্ত হতে মানে ভাজতে দিতে হবে, যাতে একটু শক্ত শক্ত হয়। আর মানে যাতে যখন ফ্রাইড রাইসটা হবে তখন ডিমগুলো বোঝা যাবে, মুখে পড়বে আর কি, একদম গুঁড়ি গুঁড়ি মানে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না আর কি, একটু একটু গোটা গোটা থাকবে, যাতে প্রত্যেক বাইটে পড়ে আর কি।
একটু গোটা গোটা থাকবে।
সেই জন্য মা এখানে ডিমটা যখন দিল, দুটো ডিম, তখন একটু রাখবে, রেখে তারপরে ডিমটাকে আস্তে আস্তে করে নাড়াবে। দেখুন আস্তে আস্তে করে মা নাড়াতে শুরু করেছে। ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে যদি নাড়ানো হয় তাহলে ডিমটা খুব গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এই দেখুন, এবার মা আস্তে আস্তে করে কাটতে শুরু করবে। আপনারা হয়তো অন্যরকম করে খান, আমার মা এরকমভাবে করে। দেখুন ডিমগুলো পিসগুলো বোঝা যাচ্ছে, আর ডিমগুলো অনেক বড় বড় রয়েছে। এই দেখুন। আর মা, মা তুমি বিরিয়ানি চাল নিয়েছিলে?
হ্যাঁ, বিরিয়ানি চাল, ইন্ডিয়া গেট,
আচ্ছা, India Gate basmati rice, ওটা basmati rice Biryani বা ওটাও ইন্ডিয়া গেট বাসমতি রাইস।
India Gate basmati, basmati rice, basmati rice.
আচ্ছা, খুব সামান্য তেলও মা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটাতে আর ঘি দেবে না তাই তো মা? এগুলো ঘিয়ে,
না, এতে ঘি দেবো না, শুধু তেল দেবো, সামান্য তেল দিলাম।
এই দেখুন আমি ডিমটা মা সরালে আমি দেখিয়ে দিচ্ছি, মা খুব অল্প তেল দিয়েছে, এই দেখুন, আর সাদা তেল দিয়েছে।
এই দেখ,
আর এর আগে ঘি আর তেলে ভেজেছিল সব ভেজিটেবিল, রসুন, লঙ্কা আর ডিমটাও ঘি আর তেলের মধ্যে ভাজা। ডিমটার মধ্যেই থাকবে মা, নাকি তুলবে?
তুলে দেবো।
না থাকবেন, থাকলে থাক না, তুলে নিলে সুবিধা তোমার, না
হুম, তুলেই নি।
হাতা আনো।
হুম,
আচ্ছা, চালটা মা ভাতটা করে রেখে আমি সেটা পরে আসছি দেখাচ্ছি। এরপরে এখানে তেলটা হয়ে গেছে, মা এর মধ্যে দেবে চিনি। আচ্ছা, চিনিটা দেওয়ার কারণ হচ্ছে চিনিটা দিলে ক্যারামেলাইজড হবে ফার্স্ট, আর সেকেন্ডটা হচ্ছে ফ্রাইড রাইস তে মা চিনি দেয় বলে দিয়েছে, দুটো কারণে। তো আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন চিনিটা, তবে চিনি দিলে একটুখানি স্বাদটা বেটার হয়, স্বাদটা একটু ভালো হয়। কিন্তু যারা চিনি খান না তারা ডেফিনেটলি স্কিপ করতে পারেন। চিনিটা মা তেলে ভেজে নিচ্ছে, নেড়ে নিচ্ছে আর কি। এরপরে মা দিয়ে দেবে নুন, নুন অ্যাজ পার টেস্ট। নুন ঠিক আছে মা? আর একটু দিয়ে মা সিম করবে, সিম করবে।
হুম, করা ও এটা ভাজবো।
আচ্ছা, এই হচ্ছে ইন্ডিয়া গেট বাসমতি রাইস মা দিয়ে দিয়েছে আগে থাকতে। এই যে এখানে রয়েছে দেখুন চালটা, এটা দিয়ে মা করছে। আর আপনারা এমনি এমনি যে কোনো মানে আপনারা যেটা পছন্দ সেই চালে করতে পারেন। তো মা এই চালে করছে। চালটা মা ঢেলে দিল, আর চালটা এইট্টি পার্সেন্ট কুক করে রেখেছো না মা?
হুম, এইটি পার্সেন্ট কুক করা আছে।
আচ্ছা, চালটা এইট্টি পার্সেন্ট কুক করা আছে, অনেকটা রয়ে গেছে।
এটা দিয়ে দিই রসুনটা।
আচ্ছা, এরপরে রসুন আর লঙ্কা যেটা ঘি আর তেলে ভেজে রেখেছিল সেটা মা দিয়ে দিচ্ছে। নুন, চিনি যা যা দেওয়ার সবই মা দিয়ে দিয়েছে। এবার চালগুলো, এবার যে ভেজিটেবলগুলো ভেজে রেখেছিল সেগুলো মা দিয়ে দিয়েছে, দিয়ে দেবে আর কি। বিনস, গাজর দিয়ে গেল, এবার রেড বেল পেপার আর ক্যাপসিকাম। এখনও কিন্তু কতগুলো ইনগ্রিডিয়েন্টস বাকি আছে। এরপরে মা এটা আগে মা, এটা আগে দিতে চাইছো? আচ্ছা, এরপরে মা দিচ্ছে অল্প একটু ভিনিগার, মানে এই চামচের এক চামচ ভিনিগার। আর মা একটু সাদা সাদা রাইসটা রাখবে, খুব বেশি ডার্ক করবে না।
খুলতে পারছি না।
সে আবার কি
হুম।
খুলেছে?
হ্যাঁ।
এরপরে এখানে মা দিচ্ছে সোয়া সস। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটা চালের সাথে আর একটা চাল লেগে নেই। এরপরে এখনও ইনগ্রিডিয়েন্টস বাকি আছে। এরপরে মা এখানে দেবে ব্ল্যাক পেপার। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমি মোবাইলটা আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি। এরপরে মেন ইনগ্রিডিয়েন্টস মা একটা দিয়ে দেবে, একটা যেটা ভেজে রেখেছিল আপনাদের সামনে ভাজলো যেটা, সেটা দিয়ে দিচ্ছে। সো আজকের recipe egg fried rice মা যেরমভাবে বাড়িতে করে আমি শুধু সেটাই তুলে ধরলাম। আশা করি আপনাদের মায়ের এই রেসিপিটা পছন্দ হবে। আর মায়ের নানা রকমের রেসিপি দেখার জন্য আর আমাদের প্লিজ এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আমার এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর সাথে থাকুন। আর মায়ের রন্ধন চ্যানেল, রন্ধনশালা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যদি পারেন, যদি আপনাদের সময় হয় তো একটু শেয়ার করে দেবেন, তাতে আমাদের হেল্প হবে। আর প্লিজ আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। এবার মা, এবার আমাদের এগ ফ্রাইড রাইস ডান। এবার মা ডিশে ট্রান্সফার করবে। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে, আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার মা ডিশে ট্রান্সফার করছে। এই দেখুন ঝরঝরেটা দেখুন। মা এতটা ধরবে
না, দেবো না,
আর দেবে এখন দেবে। তো এই দেখুন এখানে এখনো এতটা রয়ে গেছে আর ডিশে আর হচ্ছে না। তো না থাক, আর দিতে হবে না, এরপরে ওভারথ্রো করবে।
দেবো না।
তো আজকের recipe egg fried rice এই অবধি। আশা করি মায়ের প্রসেসটা আপনাদের পছন্দ হবে, বাড়িতে একবার করে দেখবেন। আর প্লিজ আমাদের আমাদের সাথে থাকুন আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।